বাজে বাজে কমেন্ট করছে, সেগুলো সেগুলো সহ্য করছিস?
কেউ দেখছে না, সবাই জানে আমি বাবুরামের পুতির বউয়ের জন্য কেউ দেখছে না, কেউ দেখে না।
अच्छा
এ সোয়ার দিয়ে না ইয়ে পরে তোর ওই জায়গা ফেলাই দিবানি, তখন টের পাবি না।
আর কি মারছো তো? যাবো না, গরম দিলে যাবো না, যাও
কিরে নবাব নন্দিনী, বাড়ি কি যেতে ইচ্ছা করতেছে না নাকি রে?
না।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এখানে বসে হ্যাঁ
এরম জায়গা তো সারা জীবন দিয়ে আসতেছো, তারপরে আবার কি বাড়ি যেতে ইচ্ছা করে না?
দেখে আসছি কিন্তু কোনোদিনও বসিনি,
अच्छा
কত সময় ধরে বসে রয়েছিস আগে সেই কথা যা।
ভালো লাগছে তাই। দেখো তো কত সুন্দর এখানে মাছ যাচ্ছে, দেখো
হ্যাঁ, আমি বন্ধুরা এই যে বাড়ি আমাকে, ঠিক আছে, এই যে তোমরা সবাই জানো কম বেশি, এখান থেকে আমাদের বাড়ি একটু অনেক বাড়িতে চলে আসে একা একা এই জায়গা
ভালো লাগছে তাই এসে বসে আছি।
চুপচাপ এসে এনে বসে রয়েছে সেটা জায়গায় এই রোদের মধ্যে। হ্যাঁ, এখন তো নয় মেঘ আছে বলে রোদ আসছে না, তাহলে এখানে এনে বসে রয়েছে, বাড়ি যাবি না?
কোথায় রোদ? এখন কোনো রোদ টোদ নেই, পুরো হাওয়া। না এখন যাবো না, একটু পরে যাবো।
হ্যাঁ, স্কুলে তো আনতে যেতে হবে।
তুমি গিয়ে নিয়ে আসো, যাও।
আরে এ তো গ্রাম, এ তো এরামই থাকবে সারা জীবন।
তা আমার এখন ভালো লাগছে, তোমার কথা মতন চলবো নাকি? হ্যাঁ
এই আছে বন্ধুরা আমাদের রিয়েল গ্রাম। তাই বলে কি মানে পূজা কি সারাদিন এনে বসে থাকবে, এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, রাস্তার পাশে ছেলেপেলেরা যাচ্ছে, ছেলেপেলেরা যাচ্ছে লিঙ্ক মারতেছে, ছেলেপেলেরা যাচ্ছে তো তাকাচ্ছে এরম করে।
এখানে সবাই বসে থাকে, এখন কেউ নেই তাই আমি বসে আছি।
হ্যাঁ, লিঙ্ক তুই জানিস তুই লিঙ্ক মারতেছে কি না মারতেছে?
ফালতু কথা, কিটা লিঙ্ক মারতেছে? আমি হ্যাঁ তুমি একার জন্য বসে রয়েছো, তোমার পিছনে তো অনেকে লিঙ্ক মারে।
আলতো শোন, তুই একা থাকবি কেন এখানে?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, খেয়ে দে কাজ নেই, খালি পিছনে লাগা ছাড়া।
এই দেখ, এই জন্যই তো মার খাওয়ার কথা কয়। হ্যাঁ, ভিডিও করা যাবে না, কিছু বলা যাবে না, কোনো কথা শুট যাবে না।
রাস্তাতে লোক যাচ্ছে কিন্তু বলে দিলাম, রাস্তাতে লোক যাচ্ছে।
তুই তুই এনে আসলি কেন আমায় না বলে তাই ক?
তোমার সবকিছুর প্রত্যেকটা কথার কৈফিয়ত আমি দিতে পারবো না, সবকিছুর কৈফিয়ত আমি তোমার দিতে পারবো না।
আমার সব থেকে এই জন্যই ঝগড়া ঝগড়া মানে যখনই কথা কয় ঝগড়া।
কিসের ঝগড়া?
আরে বাবা কমসে কম তো এইটুকুনি বলে আসতে হয় যে হ্যাঁ আমি ভাই এখানে যাচ্ছি, কি বা বৃত্তান্ত।
ভালোভাবে বলো।
হ্যাঁ,
আমি জানি তুমি এই রাস্তাতে এখনই যাবা, এর জন্য বসে আছি।
কি আছে এই জায়গা? হ্যাঁ, এখানে কি আছে তোর এখানে বসে থাকতে হবে রাস্তার পাশে আমো ধরে?
ওই যে লোক যাচ্ছে দেখ, আমি দেখ,
হ্যাঁ, লোকজন যাচ্ছে তা কি হয়েছে, দেখতে যেতে কি হয়েছে? হ্যাঁ দেখুক, ঘরের বউ লাফাতে লাফাতে চলে আসে, দেখুক লোকে মানুষ।
আমার ইচ্ছা। যে লোকে যাচ্ছে যেতে যেতে ভালো লাগছে।
আরে কম তা আমার কি যায় আসে, আমার কি যায় আসে?
এসে এখানেও গন্ডগোল বাঁধাই দাও তুমি।
সমস্যা তো তোমার, তোমার তো বাড়িতে কই আসতে হবে।
আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, সমস্যা তোমার।
তা তুই তুই এখানে এসে বসবি কেন? বসবি কেন তুই এখানে এসে বসে পাঁচ মিনিট বয়, বসে চলে যা।
আচ্ছা আমার কোনো স্বাধীনতা বলে নেই, কিছু নেই, কিচ্ছু নেই, আগে তাই বলো।
আছে
তাহলে আমি যেখানে বসে আছি কি করছি না করছি তুমি কেন এত প্রশ্ন করবা?
তো এখন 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 এই দশটা এগারোটার সময় এখানে বসে থাকার দরকার নেই, বিকেলে এসে বসিস তো বাড়ি আট।
না আমি এখন যাবো না, আমার এখনই ভালো লাগছে। বিকেলে এখানে ছেলেপেলেরা বসে থাকবে তখন বসতে পারবো না, এখন কেউ নেই দেখো, এর জন্য আমি একা একা নিরিবিলি বসে আছি।
রাস্তাতে লোক যাচ্ছে না?
তো লোক যাচ্ছে, লোকের মতন চলে যাচ্ছে।
এ কি কব এসব বউ সকলের কি রে মানুষ করবো। হ্যাঁ, ও এনে
যাও না ওরে, আমার কথা শোনো, ওরে নিয়ে আসো, তারপরে আমি তোমার সাথে বাড়ি যাবো। অন্তত হুম
এখন অ্যারিনারে আনতে হবে। হ্যাঁ আচ্ছা, তত সময় তুই এনে বসে পড়ে থাকবি আমাদের।
অবশ্যই। আমি এখানে এখানে বসে আছি তার জন্য এখন আর কেউ আসবে না।
আচ্ছা না কি জন্য আসলে বসে রয়েছে আমার এই কথাটা বলতো? এখানে কি এখানে এখানে কি ভালো বলে বসে রয়েছিস?
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি এখানে বসে আছি, এখন কেউ বসবে না। কেন কি ভাবছো ওখানে বৌদিরা বসে আছে, এখন কেউ বসবে না। যখন আমি চলে যাবো না এখানে লোকজন বসে পড়বে,
अच्छा।
আচ্ছা, আর রাস্তাতে যারা যাচ্ছে তোরা দেখতে দেখতে যাচ্ছে, তাকাচ্ছে, বাজে বাজে কমেন্ট করছে, সেগুলো সেগুলো সহ্য করছিস?
তারপরে আমি আর এসে বসতে পারবো না। কেউ দেখছে না, কেউ দেখছে না, সবাই জানে আমি বাবুরামের পুতির বউয়ের জন্য কেউ দেখছে না, কেউ দেখে না।
এ সোয়ার দিয়ে না ইয়ে পরে তোর ওই জায়গা ফেলাই দিবানি, তখন টের পাবি না।
আর কি মারছো তো? যাবো না, গরম দিলে যাবো না, যাও।
মানে না চেঁচালি, যত সময় আমি না চেঁচাবো তত সময় তো তত তো আমি ভদ্রভাবে কষে যে এনতে বেরো।
গরম দিচ্ছ কেন তুমি? আমি এখন তো যাবো না বলেছি, আমি যখন বারবার বলছি আমি এখন যাবো না, বসবো না, হেঁটে বেড়াবো, আমি যাবো না।
তুই এনে এনে বসেই পড়ে রয়েছি। এ কোন ধরনের মেয়ে ছেলে রে? হ্যাঁ, এ এর সাথে পাইরে উঠা যায় না যে কোনো।
যাও তুমি বাড়িতে চলে যাও, যাও।
ভাই এখন অ্যালিনারে স্কুলে, এ ভাই যা, চলে যা, তুই চলে যা, আর আসার দরকার নেই, তুই চলে যা, তুই চলে যা ভাই, আমি আর পারি উঠি না তোর সাথে, তোর সাথে তোর সাথে আমি অসহ্য হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আমার পিছনে পিছনে আমি অসহ্য হয়ে গেছি। আমার যদি কোনো স্বাধীনতা না থাকে তাহলে আমি অসহ্য হয়ে যাচ্ছি তোমার পিছনে পড়ে থেকে।
ভালো আছে, যা, তোর সাথে আর তর্ক করতেছি না, বোঝে না তার সাথে তর্ক করে লাভ নেই, আমি চলে আসছি।